বিশিষ্ট কবি ঝর্ণা রহমানের কবিতা আজ আমার মা দিবস। পড়ছি কবিতা কস্তা। মা দিবসে আমি একটি অবিনাশী মাতৃদেহ সামনে নিয়ে বসে আছি। তার দেহ গাঢ় সবুজ। শত শত বৎসরের জল হাওয়া মাখা দেহে শ্যাওলার স্তর, পলির পলস্তারা। আমজামবটপাকুড় কলমি বন পানবাগানের তীব্র রং তার দেহকে ঘন সবুজে ঢেকে দিয়েছে। মা দিবসে আমি একটি অমর মাতৃদেহ সামনে নিয়ে বসে আছি। তার দেহ ক্ষতবিক্ষত, ফিনকি দিয়ে উঠছে টকটকে লাল। লালে ছেয়ে যাচ্ছে গ্রাম জনপদ শস্যক্ষেত, শহরের কালো কালো রাস্তা, উঁচু উঁচু দরদালানের গোপন কক্ষ। মা দিবসে আমি বসে আছি ক্ষতাক্ত রক্তাক্ত মাতৃদেহ নিয়ে। হে আমার জলময়ী পানরঙা হরিৎ জননী, তোমার দেহের প্রতিটি ক্ষত থেকে ফিনিক তোলা লালে আঙুল ডুবিয়ে আমি দেয়ালে দেয়ালে লিখি, হে পৃথিবী মনে রেখো আজ আমার মা দিবস।